এই যে সবাই বলে আমি নাকি ভাইরাল হওয়ার জন্য ইন্টারভিউ দিই,
আর রাজ রিপা কি ভাইরাল হওয়ার কিছু আছে কিনা, আর অবশিষ্ট আছে কিনা,
ইচ্ছা নাই। আর 4-4 করো না বাবা, এবার 6 মারতে চাই, 6 নিয়ে কথা বলো।
ভাইরাল হওয়ার কিছু আছে কিনা? ছয়টা কোথায় মারবেন,
দেখা যাক ফিউচারে কোনো না কোনো এক খেলার মাঠে
কিভাবে দেখবে দর্শক?
অ্যাজ এ হিরোইন
বড় পর্দায়।
ইনশাল্লাহ। অ্যাকচুয়ালি আমার বেড়ে ওঠা হচ্ছে খুলনা মোংলাপুর, তো এটা একটা ছোট মফস্বল একটা শহর, ওইখানে গ্রামও ওইভাবে নেই, বাট আমার নানু বাড়ি দাদু বাড়ি যাওয়া হয় নোয়াখালী, ওইখানে অনেক গ্রাম আছে, ওইখানে যেয়ে ঘুরে আসছি। তবে এই পরিস্থিতি দেখে ভালোই লাগে, কারণ একটা আছে না চার দেয়ালের মাঝখানে সবসময় থাকি, বের হলেও রেস্টুরেন্টে গেলেও সেখানে চার দেয়াল। তো বেসিক্যালি আমার বাহিরে থাকতে ভালোই লাগে, একটু প্রকৃতির সাথে নিজেকে মানিয়ে নিতে খুবই ভালো লাগে। প্রকৃতি, খোলামেলা প্রকৃতি আমার খুব ভালো লাগে, আমার চার দেয়াল আসলেই ভালো লাগে না। আসলে স্টার লাইফ লিড করা হচ্ছে আলাদা একটা ব্যাপার, এটা যার যার মনের উপর ডিপেন্ড করে। অনেকে আছে যে সে চাইলে মানে স্টার লাইফ লিড বলতে আমি বোঝাচ্ছি যে পাবলিক প্লেসে কম যাওয়া হয়, তারপর বুঝে শুনে পথ চলে, বাসা থেকে চাইলেও বের হতে পারে না। তা আমি এখনও ওই পর্যায়ে আসলেই যাইনি, আমার সিনেমাগুলো রিলিজ হোক। তবে হ্যাঁ, আমার যে কোথাও গেলে মানুষ আমাকে চিনে যায়, তার মানে এই না আমি এখনও সেই সিম্পল লাইফটাই লিড করি যেটা আমি করে এসেছি। কারণ আমার ইচ্ছা, আমি চাইলেও রাস্তার পাশে ফুটপাতে বসে পিঠা খাচ্ছি, চা খাচ্ছি, ফুটপাত থেকে কোনো একটা ড্রেস পছন্দ হলে নিয়ে আসছি, আবার চাইলেও যমুনা থেকেও ড্রেস কিনছি, মেকআপ কিনছি, আবার ড্রেস দেশের বাইরে গেলেও যেটা যেভাবে যেভাবেই মানানো যায় আমি সেভাবেই চলি, যেটা করে আমি শান্তি পাই। এর জন্য যে এক্সট্রা আমাকে মুখ ঢেকে চলতে হবে বা কারোর সামনে যাওয়া যাবে না, পাবলিক প্লেসে যাওয়াটা ঠিক হবে না, এটা আমি কখনো ফিল করি না। আমার যদি ভালো লাগে যে এখানে অনেক লোকজন আছে, তার মাঝখানেও ধরেন আমি যে ঢুকে পড়ছি বা দাঁড়াচ্ছি, দেখছি কি হচ্ছে না হচ্ছে, সিম্পল লাইফ লিড করতে আমার কাছে ভালো লাগে। তবে সব থেকে বড় কথা যে অসাধারণের মাঝে সাধারণভাবে চলার মানে স্পৃহাটা সবার থাকে না, তো ইনশাল্লাহ আমার আছে, আমি আমার মতো করে চলি।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।